ইম্পর্টেন্স হচ্ছে যে আমি একটা ব্যাট কীভাবে ধরবো। তো সেই ব্যাটসটা হচ্ছে যে আমি বলছিলাম যে একটা হ্যান্ডেল সেট করার জন্য আর ব্যাটের মাঝখানে যে সেট করে তো দুই জায়গা হচ্ছে যে দুইটা দাগ আছে, তার মানে মাঝখানে যে ফাঁকা জায়গাটাতে হ্যান্ডেলটা হচ্ছে সেট করা আছে, সেই অনুযায়ী আমার কি করবো, আমি রাইট হ্যান্ডটা এইভাবে সেট করব, মানে ভিক্টোরির বি ভি শেপটে আমি কি করে সেট করে দেন হচ্ছে যে আমার লেফট হ্যান্ডটা কি করবো, আমি একদম বি আকারে হচ্ছে সেট করবো। সেট করে দেন হচ্ছে যে আমি কি করব, ব্যাটটাকে ধরবো একদম ফ্লেক্সিবল যতটুকু এনার্জি দরকার। তো সেটা ধরার পরে কি করব আমি, এবার হচ্ছে যে আমি ব্যাটটা ধরলাম, ধরে হচ্ছে যে আমি যে কোনো ধরনের শর্টস খেলার জন্য কি প্রস্তুত। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আমি আগেও বলছি এখনো বলতেছি। তা আমরা যখন হচ্ছে যে স্ট্যান্স করবো, স্ট্যান্সের সময় আমরা অনেক সময় টাইট থাকি, কিন্তু টাইট থাকা যাবে না। আমার হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল ফ্লেক্সিবল, তার মানে আমি কি করতেছি যে কোনো শর্টস খেলার জন্য কি প্রস্তুত, যে কোনো শর্টস কি খেলার জন্য প্রস্তুত। তো এইটা হচ্ছে যে অনেকে ডিপেন্ড অন হাইট এবং হচ্ছে যে তার লেন্থ অনুযায়ী সে কি করে স্ট্যান্সটা করে। তো এই স্ট্যান্স করলে এবার আমি স্ট্যান্স করলাম একদম ফ্লেক্সিবল, যে কোনো শর্টস আসবে আমি খেলার জন্য কি প্রস্তুত। এরপরে আমার সেকেন্ড পজিশন হচ্ছে কি আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে এবার আমার কি করবো এলবোটা, দেন আমার মানে কনুইটা, এই কনুইটা হচ্ছে যে এমনভাবে রাখবো আমি যেদিকে শর্টসটা খেলবো বলের লেন্থের দিকে, আমি যদি কাভার ড্রাইভ খেললে আমার এটা এইদিকে থাকবে, যদি স্ট্রেট ড্রাইভ খেলে এইদিকে থাকবে, যদি আমি অন ড্রাইভ খেলি তাহলে আমার এইদিকে থাকবে, ঠিক আছে। তো এইটা থাকলে কি আমার ব্যাটের পজিশনটা সোজা আসবে, ব্যাটের পজিশনটা কি আসবে সোজা আসবে। আর আমি যদি এটা ঘুরে এইভাবে খেলি তাহলে আমার ব্যাটটা কি আসবে না, সোজা আসবে না, তার মানে আমি মিডলিং করতে পারবো না। তখন তখন হচ্ছে কি আমার ফুটওয়ার্ক ঠিক আছে, হেড পজিশন ঠিক আছে, বাট হাত এইভাবে আছে হবে না। তার মানে হচ্ছে যে আমার ফুটওয়ার্কের সাথে কি থাকবে, আমার এলবোটা কি থাকবে, কনুইটা কি থাকবে, সোজা থাকতে হবে। দেন হচ্ছে আমার হেড পজিশন থাকতে হবে। আমি আজকে হচ্ছে যে কয়েকটা শর্টসের গুরুত্বপূর্ণ একটা সাইড নিয়ে কথা বলবো। তো সেটা হচ্ছে যে আজকে আমি যে তিনটা শর্টস নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে আমি straight drive, front foot straight drive এবং ফ্রন্ট ফুট হচ্ছে কাভার ড্রাইভ, আর হচ্ছে ফ্রন্ট ফুট অন ড্রাইভ। এই তিনটা শর্টসের হচ্ছে যে আমি শর্টসগুলো যেমন দেখাবো শ্যাডো আকারে, এবং কিভাবে বেশি বেশি শ্যাডো করে হচ্ছে যে এই শর্টসটাকে পায়ের প্লেসমেন্ট এবং হচ্ছে যে আমার বডি অ্যান্ড হচ্ছে যে আমার হেড পজিশন আমার এবং ফোকাসিং অ্যাবিলিটিটা কীভাবে হচ্ছে ইমপ্রুভ করা যায়। তো সেটা যে কোনো শর্টস খেলার আগে যে যত বেশি, বিশেষ করে যারা এই খেলাধুলা শুরু করবে এবং মানে এখনো ব্যাট ওইভাবে হাতে নেয়, তো তাদের জন্য সবচেয়ে বেশি যে শ্যাডো করা। ইভেন যে কোনো প্রফেশনাল প্লেয়ারও যে কোনো শর্টস খেলার আগে বেশি বেশি হচ্ছে যে শ্যাডো করে। তো শ্যাডোটা হচ্ছে যে আপনার অ্যাকুরেসি মেনটেন করার জন্য এবং অ্যাকুরেট শর্টস এবং অ্যাকুরেট ফুটওয়ার্ক এবং হচ্ছে বডি পজিশনটা হচ্ছে যে সেট করার জন্য হচ্ছে যে শ্যাডোটা ইম্পর্টেন্ট। তো আমি আজকে হচ্ছে যে ওই শ্যাডোটাই হচ্ছে যে বেশি দেখাবো, যাতে হচ্ছে যে আপনারা এই শ্যাডোগুলো আপনি জাস্ট একটা ব্যাট হলেই হয়ে যায়। অনেক সময় কি হয়, আপনার যদি গ্লোভস থাকে অথবা হচ্ছে যে আপনি যে কোনো ধরনের ব্যাট নিয়ে আপনি কি করতে পারেন, এই শ্যাডোগুলো হচ্ছে যে বাসায় এবং যে কোনো জায়গায় আপনি করতে পারেন। তো এইটা ইমপ্রুভমেন্টটা বাড়ানোর জন্য এবং অ্যাকুরেট শটসগুলো খেলার জন্য আপনি অনেক বেশি শ্যাডো করতে হবে, তো শ্যাডোটা ইম্পর্টেন্ট। তো শ্যাডোগুলো আজকে হচ্ছে আমি দেখাবো। প্রথমে হচ্ছে যে আমি আগেও বলছি, দেখেন আমি আমার আগের এপিসোডেও আমি দেখানোর চেষ্টা করছি যে আমাদের হচ্ছে যে সবচেয়ে ইম্পর্টেন্স, যে প্রথম ইম্পর্টেন্স হচ্ছে যে আমি একটা ব্যাট কিভাবে ধরবো। তো সেই ব্যাটসটা হচ্ছে যে আমি বলছিলাম যে একটা হ্যান্ডেল সেট করার জন্য আর ব্যাটের মাঝখানে যে সেট করে তো দুই জায়গা হচ্ছে যে দুইটা দাগ আছে, তার মানে মাঝখানে যে ফাঁকা জায়গাটাতে হ্যান্ডেলটা হচ্ছে সেট করা আছে, সেই অনুযায়ী আমার কি করবো, আমি রাইট হ্যান্ডটা এইভাবে সেট করব, মানে ভিক্টোরির বি ভি শেপটে আমি কি করে সেট করে দেন হচ্ছে যে আমার লেফট হ্যান্ডটা কি করবো, আমি একদম বি আকারে হচ্ছে সেট করবো। সেট করে দেন হচ্ছে যে আমি কি করব, ব্যাটটাকে ধরবো একদম ফ্লেক্সিবল, যতটুকু এনার্জি দরকার। তো সেটা ধরার পরে কি করব আমি, এবার হচ্ছে যে আমি ব্যাটটা ধরলাম, ধরে হচ্ছে যে আমি যে কোনো ধরনের শর্টস খেলার জন্য কি প্রস্তুত। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আমি আগেও বলছি এখনো বলতেছি। তা আমরা যখন হচ্ছে যে স্ট্যান্স করবো, স্ট্যান্সের সময় আমরা অনেক সময় টাইট থাকি, কিন্তু টাইট থাকা যাবে না। আমার হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল ফ্লেক্সিবল, তার মানে আমি কি করতেছি, যে কোনো শর্টস খেলার জন্য কি প্রস্তুত, যে কোনো শর্টস কি খেলার জন্য প্রস্তুত। তো এইটা হচ্ছে যে অনেকে ডিপেন্ড অন হাইট এবং হচ্ছে যে তার লেন্থ অনুযায়ী সে কি করে স্ট্যান্সটা করে। তো এই স্ট্যান্স করলে এবার আমি স্ট্যান্স করলাম একদম ফ্লেক্সিবল, যে কোনো শর্টস আসবে আমি খেলার জন্য কি প্রস্তুত। এরপরে আমার সেকেন্ড পজিশন হচ্ছে কি, আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে এবার আমার কি করবো, এলবোটা, দেন আমার মানে কনুইটা, এই কনুইটা হচ্ছে যে এমনভাবে রাখবো আমি যেদিকে শর্টসটা খেলবো বলের লেন্থের দিকে, আমি যদি কাভার ড্রাইভ খেললে আমার এটা এইদিকে থাকবে, যদি স্ট্রেট ড্রাইভ খেলে এইদিকে থাকবে, যদি আমি অন ড্রাইভ খেলি তাহলে আমার এইদিকে থাকবে, ঠিক আছে। তো এইটা থাকলে কি আমার ব্যাটের পজিশনটা সোজা আসবে, ব্যাটের পজিশনটা কি আসবে, সোজা আসবে। আর আমি যদি এটা ঘুরে এইভাবে খেলি তাহলে আমার ব্যাটটা কি আসবে না, সোজা আসবে না, তার মানে আমি মিডলিং করতে পারবো না। তখন তখন হচ্ছে কি আমার ফুটওয়ার্ক ঠিক আছে, হেড পজিশন ঠিক আছে, বাট হাত এইভাবে আছে হবে না। তার মানে হচ্ছে যে আমার ফুটওয়ার্কের সাথে কি থাকবে, আমার এলবোটা কি থাকবে, কনুইটা কি থাকবে, সোজা থাকতে হবে। দেন হচ্ছে আমার হেড পজিশন থাকতে হবে। তো এটা গেল। এখন আমি স্ট্যান্স করলাম, আমি ফ্লেক্সিবল কন্ডিশন আছি, যে কোনো শর্টস খেলার জন্য প্রস্তুত। এখন আমি স্ট্রেট ড্রাইভ করবো, স্ট্রেট ড্রাইভ করলে আমি ফুটওয়ার্ক সেট করব। এই যে ফুট ফুটওয়ার্ক সেট করে এই যে আমি আসবো, আসার পরে আমার হেড পজিশনটা আনবো, এনে আমার এলবোটা সেট করব। সেট করে দেন হচ্ছে যে আমি এখান থেকে এসে এইটাকে কি করব, ডিফেন্স করলে ডিফেন্স, দেন আমি যদি কি করি, যদি ড্রাইভ করি সেটা ড্রাইভ করব। এই আসবে, ড্রাইভ করব, আসবে এই এই শ্যাডোটা পাটা সেট করে নিয়ে আগে এইভাবে আসবো, এইভাবে খেলবো, এইভাবে আসবো, এইভাবে খেলবো, এইভাবে আসবো, এই আসবো, এই, ঠিক আছে, আসবো এই। এরপর আমি আগে পাটাকে কি করব, সেট করে নিয়ে আমি এইভাবে শ্যাডো করতে থাকবো। দেন এটা যদি আমার মোটামুটি যদি অ্যাকুরেট হয়, দেন হচ্ছে এবার আমি কি করব, একটা একটা করে আমি এইভাবে হচ্ছে বারবার আমি সেট হব, সেট হয়ে স্ট্যান্স করলাম, স্ট্যান্স করে আমি পাটা সেট করলাম, সেট করে ড্রাইভ করে দিলাম, আবার আসলাম, আবার এসে আবার স্ট্যান্স নিলাম, আবার পাটা সেট করলাম, আবার সেট করলাম। এই তো ফ্রন্ট ফুটের এইভাবে হচ্ছে আমরা শ্যাডো করব। তো শ্যাডোর কিন্তু হচ্ছে যে আমি বলছি প্রথমে স্ট্যান্স করব, স্ট্যান্স করব করে তারপর হচ্ছে যে আমি পাটা সেট করে নিয়ে এইভাবে থাকবে, এই এই থেকে আমার এলবোটাকে এইদিকে নিয়ে হেড পজিশন নিয়ে এই আবার আসবো, আবার এসে আবার এই, ঠিক আছে, এটা গেল। এবার সেকেন্ড হচ্ছে যে আমি যখন কাভার ড্রাইভ খেলবো, আমি প্র্যাকটিস করার আগে, প্র্যাকটিস শুরু করার আগে আমরা কিন্তু হচ্ছে যে এই শ্যাডোগুলো বেশি বেশি করবো, ঠিক আছে। দেন হচ্ছে আমি কাভার ড্রাইভ খেলবো, এই এবার আমি পাটাকে সেট করলাম, সেট করে এবার এই একই পজিশনে এই সেট করে আমি হেড পজিশন নিলাম, আমার এলবো নিলাম, নিয়ে বলটা ওয়াচ করলাম, দেন হচ্ছে আমি কাভার ড্রাইভ খেলে দিলাম, ঠিক আছে। আসবো কাভার ড্রাইভ খেলে দিলাম, আসবে এই খেলে দিলাম, খেলে দিলাম। এখন হচ্ছে এটা হচ্ছে আমি ব্লক ওয়েতে দেখাইলাম। দেন আমার ব্লক ওয়েতে যখন আমার অ্যাকুরেট হয়ে গেল, তখন কি করব, আমি স্ট্যান্স করব, স্ট্যান্স করে পাটা সেট করব, তারপর হচ্ছে খেলবো, আবার আসবে স্ট্যান্স করব, খেলবো, আবার আসবে স্ট্যান্স করব, খেলবো। এই তো এটা হচ্ছে যে যে যত বেশি শ্যাডো করবে তার শর্টসের অ্যাকুরেসিটা কি হবে, তত বেশি ইমপ্রুভ হবে। দেন হচ্ছে এবার আমি আবার স্ট্যান্স করব। এবার আমার কাভার ড্রাইভের যে শ্যাডোর যে কোয়ালিটিটা সেটা ইমপ্রুভ করার জন্য আমি দেখাইলাম। দেন আমি অন ড্রাইভ খেলবো। অন ড্রাইভ আমি একই কন্ডিশনে আমার লেন্থ অনুযায়ী পাটা সেট করব, বলটা দেখবো, দেখে পাটা সেট করে হেড পজিশন নিয়ে আমার এই যে এলবোটা সেট করে দেন হচ্ছে আমি ইয়ে করবো, দেখে তারপর হচ্ছে খেলে দিব। এখন আমি এটা কি করব, আগে ব্লক হইতে কিভাবে যাব, এভাবে সেট করলাম, সেট করে এই আবার আসবো, এসে আবার এই, আবার আসবো এই। যখন আমি এই থাকবো তখন আমি বলটা কি করব, আমি বলটা আমার এই শোল্ডারটা যত বেশি ডাউন হবে তত বেশি আমি কি করব, বলটাকে ওয়াচ করতে পারবো, ঠিক আছে। তার মানে কি হলো, এই এবার আমি যখন ব্লক হইতে যখন আমার শ্যাডোগুলো মোটামুটি অ্যাকুরেট হয়েছে, বুঝতে পারছি যে মোটামুটি অ্যাকুরেট যাচ্ছে, তখন আমি কি করবো, স্ট্যান্স করব। স্ট্যান্স করে নর্মাল স্ট্যান্স করব, করে পাটা সেট করবো, সেরে এই অন রাইট, আবার আসবো, এসে আবার এসে এই আবার আসবো, আবার এই। তো এইভাবে হচ্ছে যে শর্টসগুলো ইমপ্রুভ করার জন্য এবং অ্যাকুরেসি মেনটেন করার জন্য ফুটওয়ার্ক, হেড পজিশন, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে আমার এলবো। এই এলবোটা যত বেশি আমি কি করবো অ্যাকুরেট সেট করব, তত বেশি কি হবে আমার শর্টসগুলো আস্তে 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 অ্যাকুরেট হবে। তখন আমি যখন হচ্ছে নেটে ঢুকবো, ডিল করব, ম্যাচ খেলবো, তত বেশি কি হবে আমার এই অ্যাকুরেসিগুলো আমি মেনটেন করে কি করবো, যে কোনো শর্টস খেলতে পারবো, ঠিক আছে। তো এইটা হচ্ছে যে আমরা বেশি বেশি হচ্ছে যে যখনই মাঠে আসবো, আমি প্র্যাকটিস শুরু করার আগে যখনই সুযোগ পাবো তখনই কি করবো, আমি একটা ব্যাট নিব, ব্যাট নিয়ে আমি জাস্ট ফ্লেক্সিবিলিটি কীভাবে ফ্লেক্সিবল হয়ে আমাকে স্ট্যান্স করতে হয়, তারপর হচ্ছে কীভাবে যে যে শর্টসগুলো আমি দেখেছি, যেগুলো আমি কোচ থেকে অথবা সিনিয়র বড় ভাই থেকে যেই শর্টসের যে কোয়ালিটিগুলো দেখবো সেগুলো আমি জাস্ট শ্যাডো করবো। এই ফ্লেক্সিবল হয়ে আমি পাটা সেট করে দেন হচ্ছে আসবো, এসে আমি স্ট্রেট ড্রাইভ খেলে দিলাম, ঠিক আছে। তখন সেই ক্ষেত্রে আমার বডিটা জাস্ট বলটাকে পুশ করার আগে হালকা আমার কি থাকবে, টপ হ্যান্ডটা কি থাকবে, খুব টপ হ্যান্ডটা দিয়ে আমি ব্যাটটাকে কি করব, পুশ করব। দেন হচ্ছে যে আমি যাতে আমার এই ব্যাটটা সামনের দিকে না যায় সেই জন্য আমি বটম হ্যান্ডটাকে দিয়ে কি করব, বটমে দুই আঙ্গুল দিয়ে জাস্ট ব্যাটটাকে কন্ট্রোল করব। ব্যাটের কি করব, কন্ট্রোলটা রাখবো জাস্ট হয়েছে কি বটম হ্যান্ড দিয়ে। আর আমার টপ হ্যান্ডটা দিয়ে কি করবো, আমি বলের উপরে কি করব, ব্যাটটাকে সুইং করাবো অ্যাকুরেট। এই তো এই ধরনের আমি আজকে তিনটা শর্টসেরই আমি কি করছি বেসিক একটা শ্যাডো কিভাবে হচ্ছে যে আপনারা করবেন সেটা দেখানোর চেষ্টা করেছি। এবং এই ধরনের শ্যাডোগুলো আপনারা যত বেশি করবেন তত বেশি হচ্ছে আপনাদের কি হবে অ্যাকুরেসিটা মেনটেন করতে পারেন, ইমপ্রুভ হবে। তো ইনশাল্লাহ দেখা হবে এই ধরনের আরো আরো একটা টেকনিক নিয়ে আর অন্য একটা সময় দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।